লাইন হয় না, ও এরা কোনো নিরাপত্তা দেয় না। আজ একটা গ্রুপ
সব খুবই ডহের টাটকা ইলিশ হয়েছে।
একের মাল আইছে, একের মাল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আসছে কিছু গলদা চিংড়ি আর লিগিয়া কি মাছ ভাই দেই প্লিজ ভাইয়া প্লিজ, গলদা চিংড়ি আর ইলিশ মাছ। এটা হচ্ছে আমাদের চাঁদপুর সদর লালপুর মাছঘাট। একবারে নদীর পাড়ে হওয়ার কারণে কিন্তু এখানে যেই জীবন্ত তরতাজা মাছগুলা প্রতিদিন বেলা সাড়ে এগারোটা বাজে বিক্রি হয়। তো চলুন একটু আরো দিকে দেখে আসার চেষ্টা করি যে আজকের দিনে মাছগুলা কীরকম দরদামে বেচাকেনা হইতেছে।
তেরোশো পাঁচ চোদ্দশো পাঁচ চোদ্দশো কয় পাঁচ চোদ্দশো পাঁচ চোদ্দশো কয় পাঁচ চোদ্দ পঞ্চাশ পাঁচ পনেরোশো পাঁচ পনেরো পঞ্চাশ পাঁচ ষোলোশো পাঁচ ষোলোশো কয় এ আঠারোশো পঞ্চাশ কয় নাই পঞ্চাশ উপরে নাই এ নাই পঞ্চাশ উপরে হ্যাঁ বসো হারা এদিকে রানোর বের এ আনোর বের মাছ লাগে আঠারোশো টাকা বসু
আয় পাঁচশো কয় পঞ্চাশ পঞ্চাশ আয় পাঁচশো কয় পাঁচশো আয় পাঁচশো কয় পাঁচশো আয় পাঁচশো কয় আয় পাঁচশো কয় পাঁচশো আয় পাঁচশো কয় পাঁচশো আয় পাঁচশো কয় আয় পাঁচশো কয় পাঁচশো আয় পাঁচশো কয় আয় পাঁচশো আয় পাঁচশো।
আয় এক হাজার এগারোশো বারোশো এই এক ডাক মাছ লেখ উনিশশো টাকা মাছের টাকা উনিশশো মাছের টাকা আয় বারোশো কয় আয় বারোশো এই দুইটার দামই বারোশো আয় বারোশো কয় আয় পঞ্চাশ আয় তেরোশো আয় তেরোশো কয় আয় তেরোশো টাকা আয় তেরোশো আয় পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় তেরোশো চোদ্দশো আয় চোদ্দ পঞ্চাশ আয় পনেরোশো আয় পনেরোশো কয় আয় পঞ্চাশ কয় আয় পনেরো পঞ্চাশ আয় ষোলোশো আয় ষোলোশো কয় আয় ষোলো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় সতেরো আয় সতেরোশো কয় আয় সতেরোশো আয় সতেরোশো কয় আয় সতেরো টাকা আয় সতেরোশো আয় নাই সতেরোশো উপরে নাই নাই সতেরোশো উপরে ডয়ের মাল রে আয় সতেরোশো কয় আয় সতেরোশো আয় সতেরোশো কয় আয় সতেরোশো
এই এই ভাই আমরা কইলাম আমরা কইলাম আয় পাঁচশো কয় পাঁচশো আয় পাঁচশো কয় আয় পাঁচশো কয় পাঁচশো আয় পাঁচশো কয় আয় পাঁচশো কয় পাঁচশো আয় পাঁচশো কয় পাঁচশো আয় পাঁচশো কয় আয় পাঁচশো রুপা আছে আয় পাঁচশো কয় আয় পাঁচশো রুপা আছে আয় পাঁচশো কয় পাঁচশো আয় পাঁচশো কয় আয় পাঁচশো কয় পাঁচশো কয়টা লাগতাম কয়টা লাগতাম
একের মাল
আয় সতেরোশো কয় আয় সতেরোশো আয় সতেরোশো কয় আয় সতেরোশো আয় নাই সতেরোশো উপরে নাই নাই সতেরোশো উপরে এটি সতেরোশো কয় পঞ্চাশ পঞ্চাশ ভাই মালটা দরকার মাল সব ইচ্ছা বাইরে।
এই চারশো টাকা লেখ। আয় রাখন এই রাখন আয় চারশো কয় চারশো আয় চারশো কয় আয় চারশো কয় চারশো আয় চারশো কয় আয় চারশো কয় চারশো আয় চারশো
আয় সতেরো পঞ্চাশ কয় আয় সতেরো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় ছাব্বিশশো আয় সাতাশশো আয় আড়াইশো আয় আড়াইশো কয় একের মাল সব আয় আড়াইশো কয় আয় আড়াইশো আয় আড়াইশো কয় আয় আড়াইশো এ জুয়েলে করে আয় আড়াইশো উনত্রিশশো আয় তিন হাজার আয় তিন হাজার কয় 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 আয় তিন হাজার আয় তিন হাজার একত্রিশ আর ভাই একত্রিশশো কয় আয় একত্রিশশো আয় একত্রিশশো কয় আয় একত্রিশশো আয় না একত্রিশশো উপরে নাই আয় না হারান ভাই এ লাগে তিন হাজার টাকা লেখ
পঞ্চাশ কয় আয় বারোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় বারোশো পঞ্চাশ রুপে আছে জুয়েল ভাই এ জুয়েল ভাই ইচা মাছ আয় বারোশো পঞ্চাশ কয় বারোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় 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 বারোশো পঞ্চাশ রুপে আছে আয় বারোশো পঞ্চাশ আয় বারোশো পঞ্চাশ কয় আয় বারোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় বারোশো পঞ্চাশ আয় বই নয়ন ভাই আয় বারোশো পঞ্চাশ তেরোশো কয় তেরোশো আয় তেরোশো কয় আয় তেরোশো কয় তেরোশো আয় তেরোশো কয় তেরোশো আয় তেরোশো কয় আয় তেরোশো কয় তেরোশো আয় তেরোশো কয় আয় তেরোশো কয় তেরোশো আয় তেরোশো কয় আয় তেরোশো রুপে আছে আয় তেরোশো রুপে আয় তেরোশো রুপে নাই নাই তেরোশো রুপে আয় তেরোশো, আয় তেরোশো রুপে নাই, নাই তেরোশো রুপে, আয় তেরোশো কয় তেরোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো কয় তেরোশো পঞ্চাশ, আর পঞ্চাশ নি, আরে চোদ্দশো টাকা কেজি আগুয়া, এর মাছ এবার দেড় কেজি উঠবে।
আরে কেমন দুশো কয় পঞ্চাশ আয় দুশো পঞ্চাশ আয় পঞ্চাশ তিনশো তিনশো এই তিনশো আরে নয়শো পঞ্চাশ আয় নয়শো আয় পঞ্চাশ এক হাজার এক হাজার আয় নয়শো পঞ্চাশ আয় নয়শো পঞ্চাশ আয় নয়শো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় নয় পঞ্চাশ নাই এক হাজার বাবু একশো পঞ্চাশ এক হাজার
আয় তেরোশো কয় তেরোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো কয় তেরোশো, আয় তেরোশো রুপে নাই, নাই তেরোশো রুপে কইবেন তেরোশো কয় তেরোশো, আয় তেরোশো কয় তেরোশো, আয় তেরোশো রুপে নাই, নাই নাই হরন ভাই হরন।
না যদি
সব খুবই ডহের টাটকা ইলিশ হয়েছে।
এই দেখছো তো একের মাল আইছে, একের মাল। আয় কত কত আবুল কত ক মানে ক আয় তেইশশো কয় তেইশশো, আয় তেইশশো টাকা চব্বিশশো, আয় চব্বিশশো টাকা চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশ টাকা, আয় চব্বিশশো পঁচিশশো, আয় পঁচিশশো কয় দুজনে, আয় ছাব্বিশশো, ছাব্বিশশো কয়, ছাব্বিশ ছাব্বিশশো, আয় সাতাশশো, সাতাশশো কয়, সাতাশ টাকা, সাতাশশো, আড়াইশো, আড়াইশো কয়, আড়াইকা, আড়াইশো, আড়াইশো কয়, আড়াইশো টাকা, আড়াইশো, উনত্রিশ, উনত্রিশ, আড়াইশো কয়, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো কয়, আপনাদের মূল দাস নাই, মনটা খারাপ করে বলতে না। আড়াইশো কয়, আড়াই আড়াইশো, আড়াই আড়াইশো, আড়াইশো কয়, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো কয়, কপি মোনা আড়াইশো কয়, আড়াইশো দিল, আড়াইশো কবি, আয় পঞ্চাশ কয়, আড়াইশো পঞ্চাশ, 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 আয় পঞ্চাশ কয়, কবি আড়াইশো পঞ্চাশ কয়, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ কয়, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ উনত্রিশ, উনত্রিশ, আয় আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ নাই, নাই রে, আমি দেখে বুঝি।
প্লিজ ভাইয়া প্লিজ।
লাইন হয় না, ও এরা কোনো নিরাপত্তা দেয় না। আস একটা গ্রুপ কোন ভাই কত কইছেন? আয় সতেরোশো আঠারোশো দুই হাজার, আয় দুই হাজার কয় দুই হাজার টাকা, এই দিল দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয় দুই হাজার টাকা। মানিক ভাই
আয় চোদ্দশো কয় চোদ্দশো, আয়
আইএন আইএন, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, রাসেল একুশশো কয় রে, আয় একুশশো, আয় একুশশো তুই কইছ, আয় একুশশো কয়, আয় একুশ দিল দি কোনো কথা কয় না, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয় একুশশো টাকা, আয় পঞ্চাশ কয়, আয় বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, তেইশশো কয়, আয় তেইশশো টাকা, আয় তেইশশো বসে দেখ, আয় তেইশশো কয় দাদু দাও, আয় তেইশশো কয়, আয় পঞ্চাশ চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো, শুনলাম তো চব্বিশশো কইছ, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো, এরপরে কথা কয়, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় দাদু পঁচিশশো কয়, আয় পঁচিশশো, হ্যাঁ ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো, আয় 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 ছাব্বিশশো কয়, আয় নাই ছাব্বিশ উপরে নাই, নাই ছাব্বিশ উপরে নাই, আল্লাহ দিল।
আয় কত কইছেন? আয় কত? আয় কত কইছেন? আয় চারশো কয় চারশো, আয় চারশো কয়, আয় চারশো কয় চারশো, আয় চারশো কয়, আয় চারশো কয় চারশো। আয় আপনি কি চেহারা দেখবেন? সবাই চেহারা দেখবে জানি আপনারা। আয় চারশো কয় চারশো, আয় চারশো কয়, আয় চারশো কয় চারশো, আয়
হ্যাঁ, এটা তো এটা তো আরে এটা তুই দিমু, আমার মন চাইছে এটা দিমু। ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় আড়াইশো, আয় আড়াইশো কয়, উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার একত্রিশ, আয় তিন হাজার কয় একত্রিশ, আয় তিন হাজার কয় একত্রিশশো কয়, একত্রিশশো, একত্রিশশো, হ্যাঁ, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশ, কেউ আছে মামুন না না?
বারোশো গ্রাম বড় বড় মাছ
আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, কেউ না অন্য আছে নাকি? আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়। মেজাজটা লাগে না খারাপ, পোলা মেজাজ লাগেনি খারাপ। আমি বেড়ি তো কয় কাজ যা। এ একত্রিশ উপরে কইবেন, তোর মূল ধরি না। একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশ নম্বর।
পঞ্চাশ, এ পঞ্চাশ, আয় চারশো কয় চারশো, আয় চারশো কয়, আয় চারশো কয় চারশো, আয় চারশো কয়,
হ্যাঁ, তিন হাজার তেল তিন হাজার
আয় চারশো কয় চারশো,
আয় রিকন বারোশো তেরোশো, আয় চোদ্দশো, আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো ষোলোশো, আয় সতেরোশো, আয় আঠারোশো কয়।
কন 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 কথা কন কন কথা কন। আয় দুই হাজার বাইশশো তেইশশো, আয় তেইশশো কয় তেইশশো, আয় তেইশশো চব্বিশশো পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয় পঁচিশশো, আয় পঞ্চাশ
প্লিজ।
আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো। কাকা ষোলোশো ধর্ম নিবেন? এ কাকা, কাকা ষোলোশো, এ কাকা ষোলোশো ধর্ম নিবেন?
আরে বেটা আমি বললাম না।
কাকা ষোলোশো ধর্ম নিবেন? ষোলোশো, আয় ষোলোশো টাকা ধর।
কত বছর ব্যক্তি কত সজীব কর।
হ্যাঁ হ্যাঁ তিন হাজার টাকা।
আয় সব দিন পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশশো, এ পঁয়ত্রিশ, আয় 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 পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশশো, আয় পাই আর এটা একজনের দিলেও খুশি হইব। আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয় এদিকে আয় পঁয়ত্রিশ, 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 লাভ এই সব করে আয় পঁয়ত্রিশ, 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 আয় পঁয় আর হিসাব আসতি লাভা। আয় পঁয়ত্রিশ, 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 ভাই ছত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, আয় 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 পঁয়ত্রিশ, সালমান এদিনে রে মাল রে। আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশ, এ পঁয়ত্রিশ আয় পঁয়ত্রিশ আয় পঁয়ত্রিশ আয় পঁয়ত্রিশ কয় আয় পঁয়ত্রিশ কয় পঁয়ত্রিশ আয় পঁয়ত্রিশশো কয় আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো কয় আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো কয় আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো কয় আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশ কয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো টাকা আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো কয় আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশ কয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো কয় আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো কয় আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো কয় আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো কয় আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো টাকা আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশ ছত্রিশ আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো কয় আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো কয় আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশশো আয় আয় সাতাশশো কয় সাতাশশো আয় সাতাশশো কয় আয় সাতাশশো কয় সাতাশশো আয় সাতাশশো পঞ্চাশ কয় আয় সাতাশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় সাতাশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় সাতাশশো পঞ্চাশ রুপে আছে আয় সাতাশশো পঞ্চাশ আয় সাতাশশো পঞ্চাশ কয় আয় সাতাশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় সাতাশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় বসু ভাই এ বসু ভাই আয় সাতাশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় সাতাশশো পঞ্চাশ রুপে নাই নাই সাতাশশো পঞ্চাশ রুপে আয় সাতাশশো পঞ্চাশ আড়াইশো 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 আয় সাতাশশো পঞ্চাশ কয় আয় সাতাশশো পঞ্চাশ আয় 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 পঞ্চাশ কয় আয় সাতাশশো পঞ্চাশ রুপে নাই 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 সাতাশশো পঞ্চাশ রুপে এটা দে আয় সাতাশশো পঞ্চাশ কয় আরে এটা দে এটা দে আয় সাতাশশো পঞ্চাশ কয় আয় সাতাশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় সাতাশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় সাতাশশো পঞ্চাশ রুপে নাই নাই সাতাশশো পঞ্চাশ রুপে আয় সাতাশশো পঞ্চাশ কয় আয় সাতাশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় সাতাশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আড়াইশো কে আড়াইশো আয় আড়াইশো কে আয় সাতাশশো পঞ্চাশ কয় আয় সাতাশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় বসু ভাই আয় সাতাশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় সাতাশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় সাতাশশো পঞ্চাশ রুপে নাই নাই সাতাশশো পঞ্চাশ রুপে আয় সাতাশশো পঞ্চাশ নাই সাতাশশো পঞ্চাশ রুপে আয় সাতাশশো পঞ্চাশ কয় আয় সাতাশশো পঞ্চাশ আয় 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 পঞ্চাশ কয় ওই বসু ভাই ওই বসু ভাই
আয় চোদ্দশো কয় আয় নগদ আয় চোদ্দশো কয় আয় চোদ্দশো আয় রাখ আজকে রাখ আয় চোদ্দশো কয় আয় চোদ্দশো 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 কয় আয় পঞ্চাশ কয় আয় চোদ্দশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় চোদ্দশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় চোদ্দশো পঞ্চাশ আয় পঞ্চাশ পনেরো এ পনেরো আয় চোদ্দশো পঞ্চাশ আয় নাই পঞ্চাশ নাই পঞ্চাশ কে চোদ্দশো পঞ্চাশ কে আয় চোদ্দশো পঞ্চাশ কয় আয় নাই পঞ্চাশ উপরে না বানালো এইটা তেরো আটশো নয়শো এক হাজার আয় এক হাজার আয় এক হাজার পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় এক হাজার পঞ্চাশ আয় ষোলোশো টাকা দেন আয় এক হাজার নাই ষোলোশো কেন আয় এক হাজার পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় এক হাজার পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় এক হাজার পঞ্চাশ আয় এগারোশো আয় এগারোশো কয় এগারোশো কয় আয় এগারোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় এগারোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় এগারোশো পঞ্চাশ আস্তে রাখ আয় এগারোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় এগারোশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় এগারোশো পঞ্চাশ বারো বারো এগারোশো পঞ্চাশ কা বারো বারো কইছেন এগারোশো পঞ্চাশ কা বারো আয় বারোশো কয় আয় বারোশো আয় বারোশো কয় আয় না বারোশো নাই লন বেগলন এই ব্যাগে বারোশো টাকা ব্যাগ বারোশো টাকা নগদ আয় কোন কোন আটশো কয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আটশো পঞ্চাশ আয় নয়শো আয় নয়শো কয় আয় পঞ্চাশ কয় আয় নয়শো আয় পঞ্চাশ কয় আয়
আয় সাতাশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় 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 সাতাশশো পঞ্চাশ রুপে নাই নাই সাতাশশো পঞ্চাশ রুপে আয় সাতাশশো পঞ্চাশ নাই সাতাশশো পঞ্চাশ রুপে আয় সাতাশশো পঞ্চাশ কয় আয় সাতাশশো পঞ্চাশ আয় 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 পঞ্চাশ কয় আয় সাতাশশো পঞ্চাশ রুপে নাই নাই সাতাশশো পঞ্চাশ রুপে আয় সাতাশশো পঞ্চাশ এই বসু ভাই এই এই
আর কটা ডহের ইলিশ আছে। ও
এ কয়টা ঢয়ের ইলিশ বিলে আইছে। ও কোন কত করছে রেডি?
ডাক দেন।
এ কত করছেন? এ গরিবের আইন এই কাকা ইয়া গরিবের মাছটা কত দিবেন কাকা? এই গরিবের মাছটা, গরিবের মাছটা এই কত করছেন? আয় ব্যক্তি পাঁচশো, আয় পাঁচশো কয়, আয় পাঁচশো রুপে করবে কাকারি। এই বেগুন পাঁচশো কয়।
ও রাসেল ভাই আসসালামু আলাইকুম।
কাকা পাঁচশো রুপে কইবেন? বেগুন পাঁচশো কয়। কত রে?
পঁচিশশো।
পঁচিশশো। আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো তিন হাজার, আয় তিন হাজার,
তেত্রিশশো, তেত্রিশশো,
পঁয়ত্রিশশো,
আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশ কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো কয়, আয় আটত্রিশশো, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো, এ উনচল্লিশশো কয়, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয়, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশ কয়, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয়, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয়, আয় উনচল্লিশশো, আছে উনচল্লিশশো উনচল্লিশশো, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশ, হ্যাঁ হিসাব করে, আয় উনচল্লিশশো, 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 আয় উনচল্লিশশো কয়, আয় উনচল্লিশশো, এ উনচল্লিশশো কয়, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয়, আয় উনচল্লিশশো, আয় না উনচল্লিশশো উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয় উনচল্লিশশো, আয় না উনচল্লিশশো উনচল্লিশশো, আয় না উনচল্লিশশো রূপে এ ব্যক্তি উনচল্লিশশো কা উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কা উনচল্লিশশো, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কা উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কা উনচল্লিশশো, আয় উনচল্লিশশো, আয় না উনচল্লিশশো রূপে উনচল্লিশশো, আয় না উনচল্লিশশো রূপে, আয় না উনচল্লিশশো রূপে, আয় উনচল্লিশশো। ভাই কেউ না করে দাম করে দিই। আয় উনচল্লিশশো কা উনচল্লিশশো, আয় না উনচল্লিশশো রূপে উনচল্লিশশো, আয় উনচল্লিশশো রূপে, আয় উনচল্লিশশো, চার হাজার, আয় চার হাজার, আয়
আয় গান গান ইলিশ খান এই ইলিশ, আয় ইলিশ কয়, আয় পাঁচ হাজার কয়, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার কয়, এই দিয়া আয় পাঁচ হাজার একশো, আয় পাঁচশো কয়, আয় ছয় হাজার কয়, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয়, আয় ছয় হাজার, আয় একশো দুশো, আয় দুশো কয়, আয় তিনশো কয়, পাঁচশো কয়, আয় ছয় হাজার পাঁচশো, আয় পাঁচশো কয়, আয় ছয়শো কয়, আয় ছয় হাজার ছয়শো, আয় ছয়শো কয়, আয় ছয় হাজার ছয়শো, আয় ছয়শো কয়, আয় সাতশো কয়, আটশো কয়, আয় সাত হাজার, আয় সাত হাজার কয়, সমস্যা না আমার মাছ কিনো, আয় সাত হাজার একশো, আয় একশো কয়, আয় সাত হাজার এক বড় বাইন দেবো, আয় সাত হাজার একশো, আয় একশো কয়, আয় সাত হাজার একশো, আয় একশো কয়, আয় সাত হাজার একশো, আয় দুইশো, আয় তিনশো, আয় চারশো, আয় পাঁচশো, আয় সাত হাজার পাঁচশো কয়, আয় পাঁচশো টাকা, আয় সাত হাজার পাঁচশো, আয় পাঁচশো কয়, আয় সাত হাজার পাঁচশো, আয় পাঁচশো কয়, আয় ছয়শো কয়, আয় সাত হাজার ছয়শো, আয় সাতশো কয়, আয় আটশো কয়, আয় নয়শো কয়, আয় সাত হাজার নয়শো, আয় নয়শো কয়, আয় সাত হাজার নয়শো, আয় নয়শো কয়, আট হাজার, এ ভাই আট হাজার, আরে বারো হাজার দেয়নি বেড়া, আট হাজার, আট হাজার, আরে আট হাজার নেই, আয় সাত হাজার নয়শো কয়, আয় সাত হাজার নয়শো, আয় নয়শো কয়, আয় সাত হাজার নয়শো, আয় নয়শো কয়, আয় আট হাজার কয়, আয় আট হাজার, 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 আয় আট হাজার কয়।
একটাই বাসায়
ভাই ব্যাগলন, এই ভাই ব্যাগলন, এই আট হাজার ব্যাগ।
এলাকায় আরেকবার মাছ লাগে আটশো হাজার আটশো হাজার নগদ। এ ভাই এই ব্যাগলন চালু করেন। ওই যে ওই যে ভাই বড় ভাই একটু বলেন আতো একটু বলেন বলেন ভরেন। আরে ভাইলা মাছটি শেষ রে। এ ভাই
দৌড়ে কিছু মাছ নিয়ে আসতেছে, আমরা দেখার চেষ্টা করবো যে মাছগুলা কত টাকায় বিক্রি হয়।
আইসে আইসে
মাশাআল্লাহ, খুব সুন্দর কিছু বেলে মাছ।
আই আই পঁয়ত্রিশশো আটত্রিশশো কয় আই আটত্রিশশো আটত্রিশশো আই আটত্রিশশো কয় আই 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 আটত্রিশশো আই আটত্রিশশো কয় আটত্রিশশো আই আটত্রিশশো কয় আই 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 আটত্রিশশো আই আটত্রিশশো কয় আটত্রিশশো আই আটত্রিশশো কয় আই আটত্রিশশো আই আটত্রিশশো কয় আই আটত্রিশশো আই আটত্রিশশো কয় আই আটত্রিশশো আই আটত্রিশশো কয় আটত্রিশশো আই আটত্রিশশো কয় আই আটত্রিশশো আই আটত্রিশশো আই আটত্রিশশো আই আটত্রিশশো কয় আটত্রিশশো আই আটত্রিশশো আই আটত্রিশশো কয় আটত্রিশশো আই আটত্রিশশো কয় আই আটত্রিশশো। আমি কি চান কত কথা হবে আমার আই আটত্রিশশো কয় আই আটত্রিশশো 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 মাছ হয়েছে আই আটত্রিশশো কয় আই আটত্রিশশো আই আটত্রিশশো কয় আই আটত্রিশশো। হ্যাঁ, অনেকের বাজার তো এরম না, অনেকে চাইলেও নিতে পারতো না। আই আটত্রিশশো কয় আই আটত্রিশশো আই আটত্রিশশো কয় আই উনচল্লিশশো আই উনচল্লিশশো কয় আই উনচল্লিশশো চার হাজার কয় চার হাজার আই চার হাজার কয় আই চার হাজার আই চার হাজার কয় আই চার হাজার আই চার হাজার কয় চার হাজার আই চার হাজার কয় আই চার হাজার আই চার হাজার কয় আই চার হাজার আই চার হাজার কয় চার হাজার আই চার হাজার কয় আই চার হাজার আই চার হাজার কয় আই চার হাজার আই চার হাজার কয় চার হাজার আই চার হাজার কয় আই চার হাজার আই চার হাজার কয় চার হাজার আই চার হাজার কয় আই চার হাজার আই চার হাজার কয় আই চার হাজার একচল্লিশশো একচল্লিশ আই একচল্লিশশো কয় আই একচল্লিশশো কয় বড় ভাই, এই বড় ভাই একচল্লিশশো কয় কইবেন কইতেন না। আই একচল্লিশশো কয় একচল্লিশশো আই একচল্লিশশো কয় আই একচল্লিশশো আই একচল্লিশশো কয় একচল্লিশশো আই একচল্লিশশো কয় আই একচল্লিশশো আই একচল্লিশশো কয় একচল্লিশশো আই একচল্লিশশো কয় আই একচল্লিশশো বিয়াল্লিশশো আই বিয়াল্লিশশো কয় আই বিয়াল্লিশশো আই বিয়াল্লিশশো কয় আই বিয়াল্লিশশো পাঁচ হাজার মানুষ আমার আই বিয়াল্লিশশো কয় আই বিয়াল্লিশশো হ্যাঁ আই তেতাল্লিশশো আই তেতাল্লিশশো কয় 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 তেতাল্লিশশো আই তেতাল্লিশশো কয় আই তেতাল্লিশশো চৌচল্লিশ চৌচল্লিশ এই চুয়াল্লিশ আই তেতাল্লিশশো কয় তেতাল্লিশশো আই তেতাল্লিশশো কয় আই চুয়াল্লিশ আই তেতাল্লিশশো কয়। আরে তো মাছ ওই মিয়া হাউয়া আই চুয়াল্লিশশো কয় আই চুয়াল্লিশশো এন কয় চুয়াল্লিশশো আই এন কয় এন আই চুয়াল্লিশশো আই পাঁচচল্লিশশো আই পাঁচচল্লিশশো কয় আই পাঁচচল্লিশশো মাছ যাইব পাঁচের দাম পাঁচ হাজার আয় ছয়চল্লিশশো কয় আয় ছয়চল্লিশশো আয় ছয়চল্লিশশো কয় আয় ছয়চল্লিশশো আয় ছয়চল্লিশশো কয় আয় ছয়চল্লিশশো আয় ছয়চল্লিশশো আয় ছয়চল্লিশশো আয় ছয়চল্লিশশো আয় সাতচল্লিশশো কয় আয় সাতচল্লিশশো আয় সাতচল্লিশশো কয় কিলিকা রাখতাম না আয় সাতচল্লিশশো কয় আয় সাতচল্লিশশো দাম হইব পাঁচ হাজারের উপরে আয় সাতচল্লিশশো কয় আয় সাতচল্লিশশো আয় সাতচল্লিশশো কয় আয় সাতচল্লিশশো আটচল্লিশ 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 আয় আটচল্লিশশো কয় আয় আটচল্লিশশো আয় আটচল্লিশশো কয় আয় আটচল্লিশশো আয় আটচল্লিশশো কয় আয় আটচল্লিশশো আয় আটচল্লিশশো কয় আটচল্লিশশো আয় আটচল্লিশশো কয় আয় আটচল্লিশশো আয় আটচল্লিশশো কয় আটচল্লিশশো আয় আটচল্লিশশো কয় আয় আটচল্লিশশো আয় আটচল্লিশশো আয় উনপঞ্চাশ কয় আয় উনপঞ্চাশ আয় উনপঞ্চাশ কয় আয় উনপঞ্চাশ। আমরা যেটা টার্গেট করবো সেইটাই হইব। আই পাঁচ হাজার কয় আই পাঁচ হাজার আই পাঁচ হাজার কয় আই পাঁচ হাজার আমার টার্গেট মতো যাইতে হইব। আই পাঁচ হাজার কয় আই পাঁচ হাজার কয় না এটাকে আমি কই আই পাঁচ হাজার কয় আই পাঁচ হাজার আই পাঁচ হাজার কয় পাঁচ হাজার আই পাঁচ হাজার কয় আই পাঁচ হাজার আই পাঁচ হাজার কয় পাঁচ হাজার আই পাঁচ হাজার কয় আই পাঁচ হাজার আই পাঁচ হাজার কয় আই পাঁচ হাজার আই পাঁচ হাজার কয় হাজার আই পাঁচ হাজার কয় আই পাঁচ হাজার রুপে আছে নাই ও।
আয় ছত্রিশশো, আয় ছত্রিশ টাকা, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার টাকা, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার টাকা, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার টাকা, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার টাকা, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার টাকা। না দেখ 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 দেখা বালা। আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার টাকা, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার টাকা, আয় চার হাজার একশো কথা কই, আয় চার হাজার একশো, আয় একশো কয়, আয় চার হাজার একশো, একশো টাকা, আয় চার হাজার একশো, আয় একশো দুইশো, আয় দুইশো টাকা, আয় আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচ লারিস না রক্তটি বেরিয়ে যায়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ টাকা, আয় পাঁচচল্লিশশো টাকা না, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ টাকা, আয় পাঁচচল্লিশ, আয় পাঁচচল্লিশ আবার হ্যাঁ ছেচল্লিশশো টাকা, আয় ছেচল্লিশশো, আয় ছেচল্লিশশো কয়, আয় ছেচল্লিশশো, আয় ছেচল্লিশ টাকা, আয় চৌচল্লিশ, আয় চৌচল্লিশ টাকা, আয় ছেচল্লিশশো, আয় ছেচল্লিশ টাকা, আয় ছেচল্লিশশো, আয় ছেচল্লিশশো কয়, আয় ছেচল্লিশশো, আয় ছেচল্লিশ টাকা, আটচল্লিশশো, আটচল্লিশ টাকা, আটচল্লিশশো, আটচল্লিশ টাকা, পাঁচ পাঁচ সুমন, আয় সুমন পাঁচ হাজার, আটচল্লিশশো পাঁচ হাজার, কথা কই লগ লগ কথা কবি, পাঁচ হাজার আয় ধরবো, এই একই কথা, দুইশো বাদ দিয়ে দেবো। পাঁচ হাজার কয়, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার কয়, আয় পাঁচ হাজার, আয় পাঁচ টাকা, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার কয়, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার কয়, আয় পাঁচ হাজার, আয় পাঁচ টাকা, আয় পাঁচ হাজার কয়, একশো, একশো টাকা, পাঁচ হাজার একশো, একশো কয়, একশো, একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, একশো কয়, আয় পাঁচ হাজার একশো, একশো কয়, আয় পাঁচ হাজার একশো আছে।
পাঁচ হাজার একশো টাকা বেচলে।
কয় চোদ্দ পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় চোদ্দ পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় চোদ্দ পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়
আয় কত কইছেন কন? এ কত কইছেন? এ কত কইছেন কন?
চোদ্দ পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় চোদ্দশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় চোদ্দশো পঞ্চাশ, আজকে পাঁচ চোদ্দশো পঞ্চাশ।
আয় কত? আয় কত কইছেন? আইর মাছ কন, এ আইর মাছ কন, আইর মাছ কন। বড় মাছ আইবা, আইর মাছ আছে। আয় কত কইছেন কন? এ আইর মাছের বাইকার, এ আইর মাছের বাইকার, এ আইর মাছের বাইকার, এ আইর মাছের বাইকার। আয় একটা হইছে। আয় কত কইছেন কন?
ভাই কত করেন, কত কত করেন, কত?
কত কইছেন কন? কত কইছেন কন? বেশি ক।
ভাই কত করেন?
কত?
আয় আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় আটশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় আটশো পঞ্চাশ, আয় নয়শো কয় নয়শো টাকা, আয় নয়শো, আয় নয়শো কয়, আয় নয়শো,
কত রে ভাই? এ জয়। আয় কত কইছেন? আয় কত? আয় দুই হাজার কইছে, তিন হাজার। আয় দুই হাজার পঁচিশশো, আয় পঁচিশ টাকা পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো ছাব্বিশশো, আয় ছাব্বিশ টাকা, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশ টাকা, আয় ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, আয় ছাব্বিশ সাতাইশশো, সাতাশ টাকা, আয় সাতাইশশো, আয় সাতাইশশো কয়, আয় সাতাইশশো, আয় আড়াইশো, আয় আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো আড়াইশো, আড়াই টাকা, আড়াইশো উনত্রিশশো, আয় উনত্রিশ টাকা, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশ টাকা, আয় উনত্রিশশো, উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশ উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, উনত্রিশ টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন টাকা, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন টাকা, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন টাকা, এই আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন টাকা, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন টাকা, আয় তিন হাজার কয়, মাছ তৈরি।
আয় নয়শো কয় নয়শো টাকা, আয় নয়শো, আয় নয়শো কয় নয়শো টাকা, আয় নয়শো, আয় নয়শো কয় নয়শো কম কয়, আয় নয়শো কয় নয়শো কম কয়, আয় নয়শো কয় নয়শো টাকা, আয় নয়শো, আয় নয়শো কয় নয়শো টাকা, আয় নয়শো, আয় নয়শো কয়, আয় নয়শো কয়, আয় নয়শো, আয় নয়শো কয় নয়শো টাকা, আয় নয়শো, আয় নয়শো কয় নয়শো টাকা, আয় নয়শো, আয় নয়শো কয় নয়শো টাকা,
আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তো মজা এটা বুঝিয়া রেডি তো, এটার উপরে আর টাইম নেই।